পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য সময় বেঁধে দিয়েছে 23শে জানুয়ারির মধ্যেই যদি আপনারা এই কাজটি না করেন তাহলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো কাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, কেন বন্ধ হয়ে যাবে এবং যাদের অ্যাকাউন্ট রয়েছে তারাও কিন্তু চেক করে নিতে পারবেন অ্যাকাউন্ট তাদের বন্ধ হবে কি না। তো সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে গ্রাহকদের 23শে জানুয়ারি পর্যন্ত সময়সীমা বেঁধে দিলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এর মধ্যে kyc update করাতেই হবে, না হলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এমনটাই জানানো হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফে। PNB-র কর্তারা জানিয়েছেন, রিজার্ভ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী সমস্ত গ্রাহকদের kyc update করা বাধ্যতামূলক। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন 23শে জানুয়ারি কিন্তু সময়সীমা বেঁধে দিয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এর মধ্যে যদি আপনাদের kyc update না হয় তাহলে আপনাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফে এও জানানো হয়েছে, যেসব গ্রাহকদের 2024 সালের 30শে সেপ্টেম্বরের মধ্যে kyc update করার কথা ছিল কিন্তু করাননি, তারা যদি 2025 সালের 23শে জানুয়ারির মধ্যে তা না করান তাহলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেসব গ্রাহকদের 2024 সালের 30শে সেপ্টেম্বরের মধ্যে kyc update করার কথা ছিল, তারা যদি 2025 সালের 23শে জানুয়ারির মধ্যে kyc update না করায় তাহলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তারপর বলছে KYC-র জন্য কি কি নথি দিতে হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফে এও জানানো হয়েছে, ব্যাংকের যে কোনো শাখায় গ্রাহকরা তাদের পরিচয়ের প্রমাণপত্র, ঠিকানার প্রমাণপত্র, সম্প্রতি ছবি, প্যান কার্ড অথবা ফর্ম 16, আয়ের প্রমাণপত্র, মোবাইল নাম্বার অথবা অন্যান্য kyc তথ্য জমা দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা kyc update করতে গেলে কী কী ডকুমেন্টস দিতে হচ্ছে। পাশাপাশি 23শে জানুয়ারির মধ্যে PNB-র ওয়ান বা ইন্টারনেট ব্যাংকিং সার্ভিস বা নিবন্ধিত ইমেল কিংবা ডাক মারফত হোম ব্রাঞ্চে এই সমস্ত নথি পাঠানো যেতে পারে। নির্ধারিত সময়ের মধ্যে kyc তথ্য আপডেট না করালে অ্যাকাউন্ট ব্যবহারের বিধিনিষেধ আরোপ করা যেতে পারে বলে জানিয়ে দিয়েছে pnb। যে কোনো সহায়তার জন্য গ্রাহকদের নিকটস্থ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখায় যেতে পারেন অথবা অফিসিয়াল ওয়েবসাইটে। অনলাইনে আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন আপনাদেরকে kyc করতে হবে কিনা। অনলাইনে খুব সহজেই kyc status দেখে নেওয়ার সুবিধা পান গ্রাহকরা। এর জন্য প্রথমেই লগ ইন করতে হবে। স্ক্রিনে গ্রাহক তার kyc status দেখতে পাবেন। এ থেকে kyc update করতে হবে কিনা বুঝতে পারবেন গ্রাহকরা। যে সমস্ত গ্রাহক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ওয়ান অ্যাপ ব্যবহার করেন তারা অ্যাপ লগ ইন করলেই KYC-র স্ট্যাটাস দেখে নিতে পারবেন। এ থেকে অ্যাকাউন্ট সক্রিয় আছে কিনা কিংবা রিজার্ভ ব্যাংকের নিয়ম মানা হচ্ছে কিনা তাও বোঝা যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যদি ইন্টারনেট ব্যাংকিং থাকে আপনারা সেখানে লগ ইন করলেও আপনাদেরকে কিন্তু স্ট্যাটাস দেখিয়ে দিবে আপনাদেরকে kyc করতে হবে কিনা।
এছাড়াও আপনারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ওয়ান অ্যাপ ব্যবহার করেন, সেই সব গ্রাহক কিন্তু নিজের স্ট্যাটাস সেখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।